আজ ১ জুলাই। তারিখটা ক্যালেন্ডারের পাতায় হয়তো পাশাপাশি অনেকগুলো সংখ্যার মতো সাধারণ আরেকটা সংখ্যার মতো দেখায়, কিন্তু ইতিহাসের পাতায় এটি একটি শিরোনাম, একটি প্রতিজ্ঞা, শেকল ভাঙার এক বিপ্লবী গান।
সব কটা ফুল যদি ছিঁড়ে নেয় তারা, সব কটা ডাল যদি ভেঙে দেয় তারা, সে।
আজকের দিনটি সেই মহামূল্যবান দিন, যেদিন ঠিক এক বছর আগে একটা প্রজন্ম তার জাতির দীর্ঘদিনের ঘুম ভাঙার অ্যালার্ম হিসেবে ঘণ্টা বাজিয়েছিল। তারা কেবল একদল শিক্ষার্থী ছিলেন না, তারা ছিলেন স্বপ্নের ফেরিওয়ালা, তারা ছিলেন দীর্ঘ সময় ধরে পুঞ্জীভূত বঞ্চনার বিরুদ্ধে আগুনের ভাষ্যকার। আসুন আজ ৩৬৫তম দিনে আমরা এক ঝলক ফিরে তাকাই সেই অভ্যুত্থানের সূচনায়, যার শিকড় গেঁথে আছে বহুদিনের ক্ষোভ, দীর্ঘদিনের প্রতীক্ষা আর চাপা কান্নার গভীরতায়। এটা নিছক তড়িঘড়ি যাত্রা ছিল না, বরং এটা ছিল বৈষম্যের বিরুদ্ধে তীব্র প্রতিরোধের শপথ। কোটা আন্দোলনের পর্ব থেকে অভ্যুত্থানের পথে ২০১৮ সাল বাংলাদেশের আকাশ তখন রাজনীতির আগুনের ধোঁয়ায় ঝাপসা, কিন্তু দেশের হাজারো তরুণ চোখে স্পষ্ট দেখতে পাচ্ছিলেন একটা প্রশ্নের উত্তর চাওয়া জরুরি, এখনই জরুরি। সরকারি চাকরিতে কোটা একসময় ছিল মুক্তিযোদ্ধা ও প্রান্তিক শ্রেণীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য, কিন্তু ক্রমেই তা পরিণত হয় এক গভীর বৈষম্যের যন্ত্রে। বুকে রক্ত, মুখে মেধার দাবি নিয়ে নেমে এসেছিল হাজারো ছাত্র। স্লোগান ছড়িয়ে পড়েছিল শহর থেকে গ্রামে, ক্যাম্পাস থেকে ব্যালকনিতে। তৎকালীন সরকার নেতৃত্বে শেখ হাসিনা একান্ত আন্তরিকতা নিয়ে মাথায় হাত বুলিয়ে দেন আন্দোলনকারীদের। এক লাইন সরস হয়ে তিনি ঘোষণা দিলেন, কোটা বাতিল। অনেকেই তখন এটিকে জয় ভেবেছিলেন, কেউ কেউ আগ বাড়িয়ে এই দরদকে সন্দেহের চোখেও দেখেছিলেন। কিন্তু যারা সরল মনে তা মেনে নিয়েছিলেন তারা বুঝতে পারেননি এই সম্মতির নিচে লুকিয়েছিল শুভঙ্করের ফাঁকি। বছর গড়ায় প্রতিশ্রুতি থেকে সরে আসে বাস্তবতা। তারপর আসে ২০২৪ সালের সেই অগ্নিময় জুন, যেখানে আবারও সামনে আসে সেই পুরনো ক্ষত আরও তীব্রভাবে। হাইকোর্টের ঘোষণা ছাত্রসহ গোটা জাতি বুঝে ফেললেন ২০১৮ সালের আশ্বাস কেবল মঞ্চের আবরণ ছিল, পেছনে ছিল নিস্পৃহতা আর প্রয়োজনে ছাত্র সম্মতিকে ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা মাত্র। এই বোধ জন্মায় এই প্রতারণা শুধু একটি ঘোষণার ভাঙন নয়, একটি প্রজন্মের মেরুদণ্ডে আঘাত।
২০১৮ সালের সেই আন্দোলনের শীর্ষে ছিলেন তরুণ মুখ নুরুল হক নূর, হাসান আল মামুন, রাশেদ খান, ফারুক হাসান সহ অন্যান্যরা। তারা শুধু ব্যানার বহন করেননি, তারা বহন করেছিলেন এক জাতির ভাঙা আত্মার প্রতিবাদ। ২০১৮ সালের কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে পূর্ণ সমর্থন জানিয়েছিলেন বাংলাদেশের ধর্মপ্রাণ আলিম এবং বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন। এই আন্দোলন, এই প্রশ্নগুলো ধীরে ধীরে জমা হতে থাকে, যেন মাটি তৈরি হচ্ছিল বিস্ফোরণের আগেই। সাধারণ ছাত্ররা ৫ জুনের পর থেকে বিভিন্নভাবে আদালতের রায়ের প্রতিবাদ জানায়। কাজ না হলে সাধারণ শিক্ষার্থীরা ৩০ জুন চূড়ান্ত আলটিমেটাম দেন সরকারকে। আর ১ জুলাই সকাল ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম মিছিল। জন্ম নিল বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম। রাজু ভাস্কর্যের পাদদেশে শুরু হয় ৩ দিনের কর্মসূচি। এ যেন নীরব বিপ্লবের প্রথম পদক্ষেপ। আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ নাহিদ ইসলাম জানান, ৩ এবং ৪ জুলাইও একই স্থানে তারা সমবেত হবেন এবং ৪ জুলাইয়ের মধ্যে দাবি মানা না হলে আমরা অসহযোগের পথে যাব। এই আন্দোলনের আগুন ছড়িয়ে পড়ে সারা দেশে। জাহাঙ্গীরনগর, রাজশাহী, জগন্নাথ, চট্টগ্রাম সহ সব বিশ্ববিদ্যালয়ে যেন এক সুরে বলে ওঠে, এই বৈষম্যের অবসান চাই। সাংবাদিক Saifur Rahman Sagar face the people প্ল্যাটফর্মে তুলে ধরেন ছাত্রদের এই আত্মঘোষিত বিদ্রোহ। সময় এসেছে সেই সব তরুণ কণ্ঠকে শোনার, যাদের স্বপ্ন ধুলোয় গুড়িয়ে দিতে চেয়েছিল রাষ্ট্রের লাঠি আর শোষণের কাঠামো। সময় এসেছে জাতির বিবেককে আবারও একবার প্রশ্ন করার, আমরা কি সত্যিই মুক্ত? ২০২৪ সালের ১ জুলাইয়ের সেই সকাল যেন বয়ে এনেছিল ইতিহাসের আরেক জাগরণ। রাজপথ তখন শুধুই পিচ ঢালা নয়, তা হয়ে উঠেছিল প্রতিবাদের বুক, যেখানে হাঁটছিল নিরস্ত্র ছাত্র, মুখে ছিল অগ্নিময় স্লোগান আর বুকে ছিল মুক্তির দাবির আগুন। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের সকল মানুষকে সাথে নিয়ে আমরা খুঁজে দেখব ১ জুলাইয়ের সেই আগুন কেমন করে ছড়িয়ে পড়েছিল জেলার পর জেলা, মন থেকে মন আর সাহস থেকে সংকল্পে। সেই পর্যন্ত ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
কোন পাষাণ সীমারের দম্ভ বলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল।